তো হ্যালো বন্ধু মানে, তো হ্যালো বন্ধুরা, তা আমার মা সব লোক চাইয়ে চলে গেছে নিজের। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজকে কোনো ব্লগ ভিডিও করিনি। আজকে কালকে বিকেলবেলা আমি বাবার বাড়ি থেকে ঘর গেছি। আর আজকে সকালবেলা থেকে ঘুম থেকে উঠে অনেক কাজ ছিল, যেহেতু বাড়িতে তো সবসময় থাকা হয় না, ঘর দুয়ার এতটা পরিমাণে অপরিষ্কার হয়ে পড়ে থাকে, সব খেলছে। তো ঘর দুয়ার এতটা পরিমাণে অপরিষ্কার হয়ে পড়ে থাকে, সেগুলো পরিষ্কার করতে হয়। আর বাচ্চা কাচ্চার ঘরে তো বুঝতেই পারছো যে কতটা অপরিষ্কার হয়ে থাকে। তো আর এলোমেলো থাকলেও তো সেরকম একটা ভালো লাগে না আমার সেরকম। তো কিছু করার নেই, বাচ্চা কাচ্চার ঘরে সংসার যখন করতে হবে। আর আজকে রান্না করেছিলাম ঢেঁড়স মলা, ভিন্ডি মলা যাকে বলে, আর একটা কি সোয়াবিন তরকারি রান্না করেছিলাম, সেগুলো আছে, রাত্রেবেলাও সেগুলো খেয়ে নেব। ভাত করব, শুধু ভাতটা নেই, ভাতটা শুধু বসাতে হবে। শ্যামা জানা কি রে শ্যামা যা। তো রাত্রিবেলা শুধু ভাত বসাবো, বাদ বাকি সব খেয়ে, বাদ বাকি যেগুলো তরকারিগুলো আছে ওগুলো হয়ে যাবে। আর এখন 3টে থেকে বাবার বাড়ির দিকে চলে এসেছি, এখানে মাঠে একটু বসবো বলে। আর ওদিকে সেরকম একটা বসার জায়গা নেই আমার বাড়ির দিকে, এই জন্য বাবার বাড়ির কাছে যখন ওইখানে চলে আসি। দিয়ে রান্না মোটামুটি সেগুলোই খাবো রাত্রেও। আর এখন দেখছি একটু একটু বৃষ্টিও পড়ে যাচ্ছে গায়ের ওপরে, জানি না আজকে কীরকম বৃষ্টি হবে। মেঘলা মেঘলা হালকা লাগছে, বুঝতে পারছো কিনা জানি না, তবে মেঘ এত বেশি নেই, কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে, হাতে টাতেও পড়ছে। তো সবাই ভালো আছো অবশ্যই, অনেক ভালোবাসা দিও ভিডিওতে। আর নতুন যেহেতু ভিডিও করছি একটু তো গোলমাল হবেই, প্রথম থেকে বলে আসছি। অনেকেই ভালোবাসো, অনেকে ভালোবাসা দিচ্ছ, আশা করি আরও ভালোবাসা পাবো, একটু টাইম লাগবে। আসলে গুড্ডু একটু ছোট, আর তার জন্য একটু সংসারের কাজটা একটু বেশি চাপ মনে হয়, চাপের সৃষ্টি হয়, এই জন্য একটু সেজে গুজে ভিডিও করার মানে কন্টেন্ট খুঁজে পাই না সে কী দেবো, বা যদি কন্টেন্ট খুঁজে পাই তখন দেখবো গুড্ডু মোবাইল নিয়ে বসে থাকে। মানে কি বলবো নিজের দুঃখের কথা, যখন আমি রান্না করতে যাবো ভাববো একটা শর্ট নিব তো, না গুড্ডু এসে দেখবে মোবাইল নিয়ে বসে গেল। মানে মোবাইলও এখন টানাটানি হিচড়া হিচড়ি চলে, মানে সব কিছু টানাটানি, ওদের দু ভাইয়ের ভাগ থাকে। বড় ছেলেটা তবু একটু টিভির দিকে যায়, ছোটোটা তো সবসময় আমার মোবাইলের দিকে যায়। দেখো আমার মোবাইলের দিকে একটু যদি, ও আমার পেছনে তোর মনে লাগিয়ে তোর। আর তারা সবাই খেলাধুলা করছে আর আমার এখানে এসে ডিস্টার্ব করছে। আর ছোট ছেলেটা মোটামুটি মোবাইলটা নিয়ে বেশি বসে থাকে, ওই জন্য ভিডিও বেশি করা হয়ে ওঠে না। তবে যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। টাটা, এখন রাখি।